প্রবেশ করছে, কিছু না কিছু আছে, লাড়া দিচ্ছে, ওই দাঁড়াচ্ছে, হয়তো নড়াচড়া করতেছে, তার মধ্যে তার রূপে রঙে ভিন্নতা আসছে, তার স্বভাবে পরিবর্তন আসছে, যেরকম একজন মায়ের আসে। যখন 10 মাস পরে একটি সন্তান প্রসব করে, মায় সমস্ত 10 মাসের কষ্ট এক নজরে ভুলা যায়, যায় না? প্রসব বেদনা এক নজরে ভুলা যায়। আপনি যে 36 বছর সাধনা করছেন, এই সাধনার সমস্ত কষ্ট একদিন ভুলা যাইব, যেই দিন বাবা জাহাঙ্গীর তার রহমত দিয়া আপনার নিজের রূপটাকে আপনার মধ্যে দেখায়া দিব, তখন আপনি ফেল ফেল করে তাকায় থাকবেন, হায় হায়, আমি এত সুন্দর, বাবা জাহাঙ্গীর আমাকে এত সুন্দর করে বানায় দিছে। আর সেই রূপ আপনি কোনোদিন কাউকে দেখাইতে পারবেন।